নমস্কার বন্ধুরা, welcome back to my channel baby mom Puja. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। জানি অনেকেই আছে যারা আমার প্রতি অনেকটা অভিমান করে রয়েছে। অভিমান করারই কথা, কারণ আমি অনেক দিন হয়েছে আমি অনেক দিন তোমাদেরকে ব্লগ ভিডিও দিতে পারিনি। কি বলো তো, আমার না প্রচণ্ড জ্বর হয়েছিল কদিন আগে। এখন জানো তো সবার ঘরে ঘরে ভাইরাল ফিভারটা হচ্ছে, আর এই জ্বরটা যাদের হচ্ছে তারাই জানে যে এটার কী কষ্ট। আর কি বলবো তোমাদেরকে, প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছি জ্বরে। এত বড় হয়েছে এখন অবধি জ্বর আসলে যে এতটা কষ্ট হয় বুঝতে পারিনি। এবারে জ্বরে যা কষ্ট হয়েছিল। তারপরে যাই হোক, আমার জ্বর সারার পরে জ্বর এসেছিলো আমার মায়ের। আমার মায়ের জ্বর সারার পরে চলে এসেছিলো আমার মেয়ের। আমার মেয়েকে নিয়ে খুব ভুগেছে জানো তো। আমার জ্বর যাই হোক দুদিনের ছেড়ে গিয়েছিলো, কিন্তু আমার মেয়ের প্রায় তিন চার দিন ছিল জ্বরটা। তো এরপরে আমার মা আবার গেছিলো একটুখানি পুরী ঘুরতে, তো তার জন্যে আমি আর মেয়েকে একা সামলেই ভিডিও দিতে পারিনি তোমাদেরকে। প্লিজ তোমরা কিছু মনে করো না। আর তোমরা ভাবছো তো সকাল সকাল আমি আজকে কেন এই আলতা নিয়ে বসে পড়েছি। দেখো, কায়দা মেরে আলতা পরতে গেছিলাম, ভাবছিলাম যে এই মানে মুটকিটা দিয়ে গোল করে সুন্দর করে আলতাটা পরবো, কিন্তু জানো তো আলটিমেটলি হলো না। তোমরা হয়তো ভাবছো সামনে থেকে দেখে যে সুন্দর হয়েছে গোলটা, কিন্তু জানো তো হয়েছিল না। তারপরে আমি কী মাথায় ভূত চাপলো আবার এইরকম করে কী করেছিলাম পাটাকে জানো না, একদম বিচ্ছিরিভাবে আলতাটা পরেছি। যাই হোক, আর যেহেতু সোমবার ছিল, শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমি আজকে উপোস ছিলাম, তাই স্নান টান করে আলতাটা আগে পরে রাখলাম। কেন বলো তো, শাড়ি পরার সময় তখন আলতা পরতে গেলে না শাড়িতে অনেক জায়গায় লেগে যায়। আর এই দেখো মাম্মাম সোনা উঠে পড়েছে ঘুম থেকে, ও কিন্তু উঠেই চলে আসে একদম বাইরে। আর এই যে সাথে সাথে ও দিদুনও ঘর থেকে বেরিয়ে এসছে ওকে ধরবে বলে, কারণ ও বাইরে গিয়ে যে কী করবে তার কোনো ঠিক নেই। এখন যা পায় তাই সবসময় আগে মুখে দিয়ে ফেলে, তো তার জন্যে ও যাতে কিছু মুখে না দিয়ে ফেলে তার জন্য তার আগে মা ওকে ধরছে। দেখো দুষ্টুমি। তো এরপরে আমি ঠাকুরের ফলগুলো এখন ধুয়ে নেব, যেহেতু এখন অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় চারটে সাড়ে চারটে বাজে। ফলগুলো আগে ধোয়া ছিল, তাও আর একবার যাওয়ার আগে ধুয়ে নিচ্ছিলাম। তো এই যে পাঁচ রকমের ফল সমস্ত একটা একটা করে ভালো করে পরিষ্কার করে আগে ধুয়ে রেখেছি, আর একবার জল দিয়ে জাস্ট যাওয়ার আগে আর কি ধুয়ে নিতে হয়, তাই ধুয়ে রাখছি। আর বাবা, ফল কিনতে গিয়ে তো ফল আলার কাছে এত কথা শুনেছি কি বলবো তোমাদেরকে। জানো তো, ফল কিনতে গেছি, দোকানদারকে জিজ্ঞাসা করেছি আপেল কত, উনি বলে তিনশো টাকা কেজি। আমি শুধু একবার বলার মধ্যে বলেছিলাম বাবা তিনশো টাকা কেজি। ফল আলা আমাকে তো এরপরে হাজার একটা কথা শুনিয়ে দিল, বলে কি কত জন্ম ফল খাও না, আজ ফল কিনতে এসে তোমার মাথায় হাত।
তো যাই হোক, ফলালার সাথে তর্ক না করে যা দরকার ছিল সেটা নিয়ে চলে এসেছি। আর দেখো আমার মা আজকে ভোরবেলায় উঠে কত ফুল তুলে রেখেছে আমার জন্যে। আর আমাদের আশেপাশে অনেক ফুল গাছও রয়েছে, তাই আমার মা প্রচুর ফুল তুলে নিয়ে আসে প্রত্যেক দিনই বাড়িতে এত। আর একটা আকন্দর মালাও নিয়ে এসেছিলাম, আর এর নিচে না ধুতরা ফুলও আছে একটা। মা দুটো তুলে নিয়ে এসেছিলো, একটা ঘরে শিব ঠাকুরকে দিয়েছি আর একটা মন্দিরে নিয়ে যাবো বলে এখানে গুছিয়ে নিচ্ছি। তো দেখতে থাকো। দেখো এরপরে সমস্ত কিছু রেডি করে আমি বেরিয়েও পড়েছি। আর রেডি হওয়ার সময় না তোমাদেরকে আমি আর ব্লগ করে দেখাতে পারিনি, তাড়াহুড়োর মধ্যেই রেডি হয়ে গেছি। হঠাৎ করে কাকি এসে বলে চল তাড়াতাড়ি রেডি হয়ে নে, এখনই আমরা বেরিয়ে যাব। তো দেখো আমি সাজিটাকে সাজিয়ে নিয়েছি। এই যে পরে মন্দির, মন্দির বলছি কেন, সরি, দোকান থেকে ধূপকাঠি আর মোমবাতিটা কিনে নিয়ে দেখো আমি, আমার একটা কাকি, একটা পিসি আর সামনে যাচ্ছিলো আমার একটা বোন। তো আমরা চারজনে মিলে পুজো দিতে যাচ্ছি মন্দিরে। এই দেখো বলতে বলতে মন্দিরের সামনে চলেও এসেছি রাস্তায়। তো এখানে চারিদিকটা না খুব সুন্দর, তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখো চারিদিকটা সবুজ নদীর পাড়, খুব ভালো লাগে এই জায়গাটায় আসলে। দেখছো এখানে কি সুন্দর নদী, কিন্তু জানো তো নদীর জলটা না প্রচণ্ড নোংরা হয়ে গেছে। যেহেতু বাংলাদেশের চিনি কলের জলটা এই টাইমে ছাড়ে নদীতে, তার জন্য নদীর জলটা নষ্ট হয়ে যায়। আর নদীতে যত মাছও থাকে তারাও প্রায়ই মারা যায়। খুব কষ্ট লাগছিলো জানো দেখে, মাছগুলো কীরকম জলের ভেতরে মরে পড়ে রয়েছিল। আর এই দেখো এই নদীর ঠিক পাশেই এই মন্দিরটা অবস্থিত। আমি কিন্তু যতগুলো সোমবার করেছি প্রত্যেকবার এই মন্দিরেই এসেছি, তোমাদেরকে আমি ভিডিওতে দেখিয়েছি যে। তারপরে দেখো নদী থেকে হাত পাটা ধুয়ে আসলাম একটুখানি, যত নোংরা জল হোক তাও আর কি, যেহেতু আসলাম একটা জায়গা থেকে তাই নদী থেকে হাত মুখ ধুয়ে এসে এবার ঠাকুরের মাথায় জল ঢেলে নিয়ে যা যা পুজোর আর কি নিয়ম আছে সেগুলো এখন করে নেব।
পুজো শেষ করে এবার আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। এই দেখো আমার বোন, পিসি আর কাকিমা আগে যাচ্ছে, আর আমি তাদের পিছনে পিছনে যাচ্ছিলাম। আর এখানে না বাচ্চারা খেলাও করছিল বিকেলবেলায়, এটা যেহেতু খেলার মাঠ তাই এখানে সবাই ফুটবল খেলছিল। আর আমার বোন দেখাচ্ছিল আকাশে ঘুড়ি ওড়াচ্ছে, তাই আমি একটু সেটা দেখছিলাম। আর এখানে না অনেক রকমের ঘুড়ি উড়ছিল জানো তো, অনেকদিন পর ঘুড়ি ওড়া দেখলাম, তো দেখতে খুব সুন্দর লাগলো। আর এই যে আমার বোন আবার বলছে কি, দিদি ভাই আমাকে একটু ভিডিও করে দে, তাই আমি আবার ওকে একটুখানি করলাম। আর এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা।
মাস্ক পরে রয়েছে কেন? ওনার দুই মেয়ে ব্যাগটা সেজে থাকে, ওই যে সাইকেলে করে যাচ্ছে, বোন হয়তো রোজই ঘুরতে পারে। ওনার দুটোই মেয়ে বুঝলা, ওরকম ব্যাগটা ছেলে সেজে থাকে।
এই যে বাড়ি আসার সময় দেখছি রাস্তায় মামা আর মা দাঁড়িয়েছিল, ওদেরকে নিয়ে এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো আজকে আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর কে কে এই সোমবারের উপোস ছিল সেটাও আমাকে কমেন্ট করে জানিও। বাই, সবাই ভালো থেকো, আসি।